বাটা মাছও আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে যে যেখানে আছেন ভালো আছেন। তো বহুদিন পর আজকে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেছেন চরের উদ্দেশ্যে চলে যেতেছি। ইনশাল্লাহ চরে জেলেরা মাছ ধরবে আর সেখানে চলে যাব। আর আজকের জালে কীরকম মাছ ধরবে সেটা দেখবেন, তো কি কি মাছ জালে আসে সেটাও দেখবেন। তো ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধৈর্য সহকারে ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা এখন আমরা সেই চরের উদ্দেশ্যে চলে যাব। আর চরে বিভিন্ন প্রজাতিরই জাল দিয়ে বিভিন্ন রকমের মাছ ধরে থাকে। তো বন্ধুরা দেখেন আমরা অলরেডি নেমে গেলাম, যে সামনে যাইতেছে বন্ধুরা সেখানে যাব। তো চলুন সেখানে যাই। দেখেন টিলার দিয়ে কিন্তু তো বন্ধুরা অনেকক্ষণ হাঁটার পর জালের কাছে এসেছি। ইনশাল্লাহ দেখা যাবে জালে কীরকম মাছ দেখা যায়। আর এই যে দেখেন টিলার দিয়ে আলসিতে আছে, এই জাল পেতে রেখেছে।
তো বন্ধুরা একটি জাল উঠে গেছে, তো আরেকটি জাল আছে, সেখানে যাব। তো দেখেন ভাসমান চর, অনেক বড় চর। এই চরে যখন পানি হয় তখন এক বুক অথবা এক মাজা, তখন কিন্তু এই চর বোঝা যায় একদম সমুদ্রের মতো। জাস্ট তখন দৃশ্যটা আরো অন্যরকম বোঝা যায়। তো ধীরে ধীরে সামনে আগাইতেছি, আরেকটি জাল আছে, সেখানে চলে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মাটির উপরে শ্যাওলা পড়েছে, আর এই শ্যাওলা বা এই ঘাস শুধু টিলার দিয়ে হাল চয়ে সব কিছু ধ্বংস করে দিয়ে তারপর ধান চাষ করবে এখানে। তো তার ভিতরে আমরা সামনের দিকে আগাইতেছি। তো বন্ধুরা দ্বিতীয় জালটায় চলে এসেছি। কই মাছ? হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ বেশ মাছ দেখা যায়। তো বন্ধুরা এই যে সেই জালের দ্বিতীয় টংটি, মাশাআল্লাহ।
তো বন্ধুরা এই যে মাছ পেয়েছে, তো এখানে কত টাকার মাছ হবে আনুমানিক করে কমেন্টে জানিয়ে দেবেন। অনেকগুলো মাছ আছে বন্ধুরা, দেখেন, হ্যাঁ, কই মাছ, টাকি মাছ, পুঁটি মাছ এবং বেলে মাছ, অনেক প্রকারের মাছ আছে এখানে। এই যে দেখেন বাটা মাছও আছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোথাও। তো যাওয়া যাক।